মনের মাঝে খুশির দোলা, ঈদ এসেছে তাই দুঃখ কষ্ট ভুলে সবাই আনন্দে মেতে যায়। ছোট বড় সবার মনে লেগেছে খুশির ঢেউ। উৎসবে সব সামিল হব, ঘরে বসে থাকবো না আজ আর কেউ। ধর্মবিদ্বেষ ভুলে সবাই মাতব খুশির আমেজে, ঈদের মাঠে মিলব সব নতুন পোশাকে সেজে। লাচ্ছা সেমাই কোরমা পোলাও থাকবে পাতে ভাই, জমিয়ে সব খাবো সেদিন তাই খুশির অন্ত নাই। সন্ধে হলে বসবে সবাই, হবে অনুষ্ঠান, হরেক রকম আলোর ছটায় জুড়িয়ে যাবে প্রাণ। নীল আকাশে ঈদের চাঁদ, ঈদের আগে চাঁদনি রাত। ঈদ হলো খুশির দিন, দাওয়াত রইল ঈদের দিন। ভালো থেকো সীমাহীন। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো
যাই হোক, স্মার্ট গৃহিণীদের কাজের চাপ কমানোর জন্য আবারও কিছু আইডিয়া নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে থাকছে টিপস সহ কিছু নাস্তার রেসিপি আর সেই সাথে ঈদের অগ্রিম প্রস্তুতি। তো প্রথমেই আপনাদের সাথে একটা পিঠা রেসিপি শেয়ার করছি। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম বাদাম। তো এখানে চীনা বাদাম আর হচ্ছে কাজু বাদাম ছিল, আপনারা চাইলে অন্য কোনো বাদামও ব্যবহার করতে পারেন। আর এখানে ছিল ময়দা আর হচ্ছে কিছু চাউলের গুঁড়া, আর নিয়েছি হচ্ছে নারিকেল। তো আপনারা তো দেখেই নিয়েছেন বাদামগুলো সামান্য কিছু সময় একটু টেলে নিয়ে হচ্ছে আপনারা পাটায় গুঁড়া করে নিবেন, আপনারা ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন।
চাইলে
তো এই তো এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে পানি দিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেই সাথে হচ্ছে নারিকেল দিয়েছি, গুড় দিয়েছি, আর গুড়ের সাথে আমি একটু চিনিও মিক্সড করেছি। তো যখন গুড় নারিকেলের পানিটা ফুটে উঠবে তখনই হচ্ছে এখানে আমি ময়দা আর হচ্ছে চাউলের গুঁড়াটা দিয়ে দিয়েছি।
আছে।
কিছু সময় একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি যে বাদামগুলো গুঁড়া করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিয়েছি এখানে একটু ঘি। চেষ্টা করবেন একটু ঘি দিয়ে দেওয়ার জন্য। আর আমি হচ্ছে চুলার জালটা একদম লোহিটে করে দিয়ে পাঁচ মিনিট হচ্ছে এভাবে ঢেকে রেখেছিলাম। যেহেতু চাউলের গুঁড়া ব্যবহার করছি তো চাউলের গুঁড়া সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্যই হচ্ছে চুলার জালটা একদম লোহিটে করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন। যে কোনো মিষ্টি পিঠা রেসিপিতে যদি গুড় ব্যবহার করা হয় তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আর সেই সাথে যদি নারিকেল থাকে আরও আছে বাদাম। তো যাই হোক, পাঁচ মিনিট মতো হচ্ছে ঢাকনা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে হচ্ছে হাত দিয়ে আমি এই কাইটা মথে নিয়েছি, খুব ভালোভাবে অবশ্যই মথে নিতে হবে। আর লাস্ট দিকে একটু ঘি দেওয়ার কারণে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসে। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি অনেক সময় নিয়ে হচ্ছে এই কাইগুলো মথে নিয়েছি। আর এই তো এখানে সাস নিয়েছি পিঠা বানানোর জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন আপনারা বাদামটা ব্যবহার করলে অবশ্যই বাদামটা গুঁড়া করে দেওয়ার জন্য। বাদামটা যদি আস্ত আস্ত থেকে যায় তাহলে দেখা যায় পিঠাটা ভেজে নেওয়ার সময় অনেক সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য বাদামটা গুঁড়া করে দিলেই হচ্ছে বেশি ভালো হয়। তো আমার কাছে এখানে তিন ধরনের পিঠার ছাঁচ ছিল, আর এগুলো আমি বাংলাদেশ থেকেই হচ্ছে ঢাকা থেকে নিয়ে এসেছিলাম। তো এই তো আমি তিন ধরনের ছাঁচের মধ্যেই হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটায় যেহেতু নারকেল গুড় সেই সাথে বাদাম দেওয়া, তো এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে নেই। তো এই তো প্রত্যেকবার হচ্ছে পিঠার সাসে কাইটা দেওয়ার আগেই হচ্ছে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে যেন উপরটা একদম মসৃণ থাকে। তো এই তো একে একে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছিল। তো আমি পিঠার স্বাদটা বাড়ানোর জন্যই হচ্ছে এখানে গুড় ব্যবহার করেছি। চাইলে আপনারা হাতের কাছে যদি গুড় না থাকে আপনারা চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর একটু কষ্ট করেই যদি আপনারা ঈদের আগে এই ধরনের নাস্তার রেসিপিগুলো তৈরি করে রাখেন তাহলে ঈদের সময় আপনাদের আর খুব বেশি ঝামেলা হবে না। তো চাইলে আপনারা এই অবস্থাতেই হচ্ছে পিঠাগুলো ফ্রোজেন করতে পারেন। তো এই পিঠাগুলো যেহেতু এমনিতেই এক সপ্তাহ দশ দিনের বেশি ভালো থাকে, এজন্যই হচ্ছে আমি একদম ভেজেই রেখে দিব। তো এই তো আমি খুব ভালোভাবেই হচ্ছে তেলের মধ্যে পিঠাগুলো ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর এই পিঠাগুলো তেলে ভেজে আপনারা কাচের বয়ামে সংরক্ষণ করতে পারেন। কাচের বয়ামে নর্মাল ফ্রিজে রেখে দিলেও দশ দিন পনেরো দিন এমনিতেই পিঠাগুলো ভালো থাকে, স্বাদের কোনো পরিবর্তনই হয় না। তো এই তো এবার চলে যাব পরবর্তী টিপসে। আর এবার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই করার জন্য আমি মুরগির চিকেন লেগ পিসগুলো খুব ভালোভাবে হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু কেটে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট, সেই সাথে হচ্ছে টমেটো সস, আরও দিব হচ্ছে ফিশ সস আর হচ্ছে সয়া সস। আর পরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিতে হবে, তবে লবণটা অবশ্যই একটু পরিমাণটা বুঝেই দিতে হবে যেহেতু সয়া সসে লবণ।
যে আর থাকে
আর সাথে কিন্তু আমি গরম মশলার গুঁড়াও দিয়েছি, সেই সাথে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, আর হচ্ছে সামান্য পরিমাণে লেবুর রস। তো দুই তিন ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে তারপরে হচ্ছে অন্য প্রসেসে চলে এসেছি। চিকেন ফ্রাইয়ের যে উপরের লেয়ারটা তৈরি করার জন্য আমি এখানে হচ্ছে ময়দা নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়েছি। আর নর্মাল পানিতে চুবিয়েই হচ্ছে উপরের কোটিংটা তৈরি করে নিয়েছি।
ছিলাম।
তো এভাবে করে চিকেনগুলো রেডি করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন।
আর
এবার চলে আসলাম পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপস হচ্ছে টুনা ফিশের কাবাব। তো এখানে আমি টুনা ফিশ নিয়েছি, সেই সাথে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা আর হচ্ছে আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর হচ্ছে লেবুর রস।
আর টুনা ফিশের সুন্দর একটা বাইন্ডিং আসার জন্য এখানে আমি দুইটা ডিম ব্যবহার করেছি। তো টুনা ফিশের ক্যানের যে পটগুলো পাওয়া যায় আমি সেই ফিশ দিয়ে হচ্ছে তৈরি করছি। অবশ্যই এক্সট্রা পানিটা চেপে চেপে হচ্ছে ফেলে দিতে হবে, যেহেতু ক্যানের মধ্যে অনেকটাই পানি বা তেল থাকে। তো এই তো একে একে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। আর এগুলাকে আমি এভাবে ট্রেতে করে রেখে দিয়ে ডিপে রেখে দিয়েছিলাম। কিছু সময় পরে শক্ত হয়ে যাওয়ার পরেই হচ্ছে আমি এই তো এগুলা একটা জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিব।
আর
মেহমান আসলেই খুব সহজেই এগুলো আমি ভেজে দিতে পারবো। আর এই তো এবার চলে আসলাম পরবর্তী আরও একটা টিপসে, আর সেটা হচ্ছে চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরি করার জন্য একইভাবে এখানে লবণ নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। সেই সাথে আরও নিয়েছি টক দই, লেবুর রস, আর হচ্ছে নিয়েছি এখানে তান্দুরি মশলা, প্যাকেটের যে মশলাটা কিনতে পাওয়া যায়। আর তার সাথে দিয়ে দিলাম সরিষার তেল। তো খুব ভালোভাবে আমি মশলাটা হচ্ছে একসাথে মিশিয়ে নিব। সাথে দিয়েছিলাম টমেটো কেচাপ। তো যে ধরনের মশলাগুলো মাংস রান্নার ক্ষেত্রে প্রয়োজন হয় সেই ধরনের মশলাগুলোই ব্যবহার করতে হবে। আর সাথে এক্সট্রা মশলা হিসেবে হচ্ছে টক দই, লেবুর রস, টমেটো কেচাপ আর হচ্ছে তান্দুরি মশলা। তো অফ ক্যামেরাতে হচ্ছে আমি চিকেনগুলো খুব ভালোভাবে হচ্ছে পরিষ্কার করে কেটে কেটে নিয়েছি। আর এভাবে যদি একটু কেটে নেওয়া হয় তাহলে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর লবণ আর ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন।
এ
তো চাইলে আপনারা এভাবে সমস্ত প্রকার মশলা দিয়েই হচ্ছে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন একটা কন্টেনারে করে। আর মেহমান আসলেই খুব সহজেই হচ্ছে চিকেনগুলো তান্দুরি করে নিতে পারবেন।
আর আর
এবার চলে যাব আরও একটা টিপস শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর পাটিসাপটা পিঠা খেতে তো আমরা কম বেশি অনেকেই পছন্দ করি। শীত গ্রীষ্ম যেমন সময়ে হোক না কেন পিঠা খেতে কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। আর একটু কষ্ট করে যদি কিছু কাজই এভাবে গুছিয়ে রাখা হয় তাহলে দেখা যাবে ঈদের সময় আর বেশি কষ্ট হবে না। যদিও বা আমরা জানি যে যে কোনো খাবার হচ্ছে ফ্রেশ তৈরি করে নিলেই অনেক বেশি ভালো লাগে, তারপরেও যাদের হচ্ছে একা হাতে কাজ করতে হয়, যারা চাকরিজীবী আছেন তাদের অনেক বেশি ব্যস্ততা আছে। আশা করছি আমার এই টিপসগুলো তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আর এভাবে একটু কষ্ট করে যদি যে কোনো ধরনের নাস্তা আইটেম যদি আমরা ডিপে সংরক্ষণ করে রেখে দিতে পারি তাহলে ঈদের সময় একটু রিল্যাক্সে থাকা যাবে।
তাহলে
তো অলরেডি আমার চ্যানেলে পাটিসাপটা পিঠার রেসিপি দেওয়া আছে, এজন্যই হচ্ছে আর ডিটেলসে আপনাদের সাথে পিঠার রেসিপিটা শেয়ার করলাম না। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার রেসিপিটা দেখে আসতে পারেন। একদমই পারফেক্ট পাটিসাপটা রেসিপি দেওয়া আছে, যা আপনাদের হয়তো উপকারে আসতে পারে। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এই তো এভাবে হচ্ছে পিঠাগুলো তৈরি করে আপনারা ডিপে রেখে দিতে পারেন। এরপরে খাওয়ার সময় হচ্ছে একটু ওভেনে গরম দিয়ে নিলেই হচ্ছে হয়ে। যাদের বাসায় ওভেন নাই তারা চাইলে চুলার উপরে হচ্ছে ফ্রাই প্যানে রেখে চুলার জালটা একদম লোহিটে করে দিয়ে একটু এপিট ওপিট করে একটু গরম করে নিলেই হচ্ছে হয়ে যায়।
আর যাবে
তো স্মার্ট গৃহিণীরা চাইলে ঈদের আগেই হচ্ছে কিছু পূর্ব প্রস্তুতি নিয়ে নিতে পারেন।
যাবে তো এই
তো এবার চলে আসলাম পরবর্তী টিপসে, আর সেটা হচ্ছে মোমো। আর এই তো এভাবে যদি একটু কষ্ট করে আপনার আগে থেকেই মোমো তৈরি করে রাখেন মোমোগুলো কিন্তু খুব ভালোভাবেই তৈরি করে ডিপে সংরক্ষণ করে রাখা যায়। এরপরে বের করে শুধু ভাপ দিয়ে নিলেই হয়ে যায়। আর এই মোমো রেসিপি আমি কিছুদিন আগেও শেয়ার করেছি, এজন্যই হচ্ছে আজকে আর ডিটেলসে পুরো রেসিপিটা শেয়ার করলাম না। দেখা যাবে প্রত্যেকটা ভিডিও যদি রেসিপি আকারে শেয়ার করতে যাই তাহলে অনেক বেশি সময় লেগে যাবে, আপনাদের কাছেও দেখতে অনেক বেশি বিরক্ত লাগবে। আর ভিডিওগুলো আমি অনেক বেশি ফাস্ট করে দিয়েছি, তাহলে দেখা যায় একটা ভিডিওতেই অনেকগুলো রেসিপি বা অনেক কিছুই শেয়ার করা যায়। তো যাই হোক, মোমো তৈরির পরে হচ্ছে ভাপ দেওয়া নিয়ে আমরা অনেক বেশি টেনশন করি। তো এভাবে যদি একটা ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে মোমোগুলো দিয়ে তারপর হচ্ছে একটু সময় রেখে দিয়ে তারপর একটু পানি ছিটিয়ে দিয়ে যদি ঢাকনাটা দিয়ে দেওয়া হয় তো খুব ভালোভাবে হচ্ছে মোমোগুলো সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এবার চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে হচ্ছে একটা লিকুইড তৈরি করে নিব কিচেন ক্লিনিং করার জন্য। তো এখানে নিয়েছি গরম পানি, সেই সাথে হচ্ছে লবণ, আর হচ্ছে দিয়েছি লেবুর রস, আর হচ্ছে দিব বেকিং সোডা, আর দিব এখানে ডিশ ওয়াশ। আর এই লিকুইডটা আপনাদের কিচেন ক্লিনিংয়ের অনেক বেশি কাজে আসবে, যেহেতু এখানে বেকিং সোডা, তারপর হচ্ছে এখানে লেবুর রস দেওয়া আছে, লেবুর রসের জন্য অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এভাবে আপনারা বাসায় খুব সহজেই হচ্ছে এই লিকুইডটা তৈরি করে নিতে পারেন। আর এটা তেল চিটচিটে ভাবটা একদমই কমে যায়, খুব সহজেই হচ্ছে কিচেনটা পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক, এই টিপসে শেয়ার করব আপনাদের সাথে কিচেন ক্লিনিং। আর অবশ্যই আমাদের ঈদের আগেই হচ্ছে কিচেনটা খুব ভালোভাবে ক্লিনিং করে নেওয়ার প্রয়োজন পড়ে, যেহেতু ঈদের পরে দেখা যায় অনেক বেশি বাসায় মেহমান আসতে পারে, আর কম বেশি সবার বাসায় তো মেহমান আসেও। তো এজন্যই হচ্ছে কিচেনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়াটা আমাদের জন্য অনেক বেশি জরুরি। আর এই লিকুইডটা ব্যবহার করে আপনারা আপনাদের কিচেনটাকে একদম ঝকঝকে চকচকে করে ফেলতে পারবেন। লিকুইডটা তৈরি করার পরে হচ্ছে আমি স্প্রে করে রেখেছিলাম, আর দশ থেকে পনেরো মিনিট পরেই হচ্ছে আমি খুব ভালোভাবে এই তো একটা জালির সাহায্যে যেখানে যেখানে খুব বেশি হলুদ হয়ে গিয়েছে, অনেক বেশি তেল চিটচিটে হয়েছে, আমি খুব ভালোভাবে হচ্ছে ঘষে ঘষে তুলে নিচ্ছি। আর এই লিকুইডটা দেওয়ার কারণেই হচ্ছে খুব সহজেই আমার সব হলুদ দাগগুলো খুব ভালোভাবে হচ্ছে উঠে যাচ্ছে। তো চাইলে আপনারা এই লিকুইডটা বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, উপকারে আসবে। তো এই তো কিচেনটা ক্লিন করে নেওয়ার পরে হচ্ছে আমার কিচেনের ফাইনাল লুক শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে এই লিকুইডটা দিয়ে কিচেনটা ক্লিন করার পরে। আর একটু কষ্ট করেই যদি ঈদের আগে আমরা এই কাজগুলো সেরে রাখি তাহলে দেখা যাবে ঈদের সময় খুব বেশি পরিশ্রম হবে না। আর স্মার্ট গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়েই হচ্ছে কাজগুলো করে নিলেই একটু হলেও রিল্যাক্সে থাকতে পারবে। যদিও বা আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই, আমাদের একটার পর একটা করতেই হয়, তারপরও আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু কাজগুলো সহজ করার জন্য কিছু টিপস আগে থেকেই ফলো করে নেই তাহলে দেখা যায় যে কোনো প্রোগ্রামে যে কোনো কিছুর ক্ষেত্রেই হচ্ছে কাজের চাপটা মোটামুটি অনেকাংশেই কমে যায়। আর আমার যেহেতু ওপেন কিচেন, এজন্যই হচ্ছে ওপেন কিচেনে একটু বেশিই তেল চিটচিটে ভাব হয়ে যায়, যদিও বা অ্যাডজাস্ট ফ্যান থাকে, তারপরেও দেখা যায় খুব তাড়াতাড়ি তেল চিটচিটে ভাব হয়ে যায়। আর আমি প্রতিদিন রান্নার পরেই হচ্ছে কিচেনটা খুব ভালোভাবে ক্লিন করে রেখে দেওয়ার চেষ্টা করি, তাহলে আর খুব বেশি ডিপ ক্লিনিং করার প্রয়োজন পড়ে না। আর প্রতিদিন রান্নার পরেই যদি সব কিছু খুব ভালোভাবে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়, তাহলে দেখা যায় মনেও অনেক বেশি শান্তি লাগে। আমাদের সংসারটা যদি গোছানো সাজানো গোছানো থাকে আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে আমরা মেয়েরা কিন্তু অনেক বেশি শান্তি অনুভব করি। তো যাই হোক, অনেকটাই তো কিচেন শেয়ার করলাম। এবার চলে আসলাম আমি ইফতারির জন্য কি রেডি করেছিলাম। তো যেহেতু রোজাও প্রায় শেষের দিকেই চলে এসেছে, আমরা একদম শেষ দশ দিনের মধ্যে সবাই আছি। এই দশ দিন আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। খুব তাড়াতাড়ি হচ্ছে এবার রোজাগুলো চলে গেল, মনে হয় দেখতে দেখতেই হচ্ছে রোজাগুলো শেষ হয়ে গেল। জানি না সামনে বছর আবার এই রোজা আমাদের ভাগ্যে আসবে কি না, আমরা দুনিয়াতে থাকবো কি না, আমরা কেউই জানি না। তো সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের সবার জীবনের গুণাগুলো মাফ করে দেন, আমরা যেন হেদায়েতের পথে চলতে পারি, আমরা যেন ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারি। রঙিন এই দুনিয়ার মধ্যে আমরা অনেক বেশি পাপের মধ্যে ডুবে আছি। জানি না এত পাহাড় সমান পাপের বোঝা নিয়ে আমরা কিভাবে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো। তো মহান আল্লাহ যেন আমাদের জীবনের হিসাবগুলো সহজ করে দেন, আমাদের বাকি জীবনটা যেন আমরা ইসলামের প্রত্যেকটা নিয়ম নীতি বিধান মেনেই যেন চলতে পারি। আমরা কম বেশি অনেকেই জানি রোজার এই শেষ দশকের বেজোড় রাতগুলো আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বেজোড় রাতগুলোর মধ্যেই হচ্ছে আমাদের কদরের রাতটা খুঁজতে হবে। বেজোড়ের রাতের মধ্যে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ এই রাতগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো বেশি বেশি আল্লাহর কাছে কাছে হচ্ছে ইবাদত করে ক্ষমা চাইতে হবে আমাদের পাপগুলো মোচনের জন্য। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি, তো আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি ইফতারের জন্য হচ্ছে এখানে খিচুড়ি রেডি করে নিয়েছি। তো দেখা যায় সবসময় ভাজা পোড়া খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্নতা থাকলে ভালো হয়। তো এখানে হচ্ছে প্রতিবেশীরা আমাদেরকে ইফতার পাঠিয়েছে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো যেহেতু আমি আপনাদেরকে তো আগেও বলেছি, আমরা যে বাসাতে থাকি এ বাসায় অনেক ফ্ল্যাটেই হচ্ছে অনেকগুলো বাঙালি আছে, প্রায় দশ বারো ফ্যামিলির মতো। তো রমজান মাস আসলে সবাই হচ্ছে বাসায় ইফতারি পাঠায়। তো আমিও চেষ্টা করব ইনশাআল্লাহ এই সপ্তাহে দেওয়ার জন্য, সবাই দোয়া করবেন। তো যাই হোক, অনেক বেশি ধৈর্য নিয়ে যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখে যাওয়ার জন্য। আর যারা যারা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব।
আজকে আমার এই ঈদের পূর্ব প্রস্তুতি আর সেই সাথে হচ্ছে কিছু কিছু টিপস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো ঈদের প্রস্তুতির জন্য কিছু কিছু রেসিপি আর সেই সাথে কিছু কিছু আইডিয়া শেয়ার করলাম। আশা করছি স্মার্ট গৃহীনীরা কাজের চাপ কমিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। তো আজকে থেকেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব।
তো ইফতারের টেবিল।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।